আসসালামু আলাইকুম। মাংস উৎপাদনের লক্ষ্যে যারা আমরা মুরগি লালন পালন করে থাকি তাদের জন্য সঠিক সময়ে মুরগির ওজন আনা খুবই জরুরি একটি বিষয়। আপনারা কিভাবে সঠিক বয়সে সঠিক ওজনটি আনবেন? যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকে আমাদের মূল পর্বটি শুরু করা যাক। আমরা মুরগির ওজন বৃদ্ধির জন্য নানা রকম মেডিসিন এবং কি নানা ধরনের মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি, কিন্তু তারপরেও মুরগি মোটা হচ্ছে না। এটার জন্য কারণ কি? আপনি কি জানেন কখন একটি মুরগিকে মাল্টিভিটামিন খাওয়াতে হয়? তাই অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটি নতুন খামারিদের জন্য অনেক স্পেশাল হতে চলেছে। মাল্টিভিটামিন আমরা কখন ইউজ করি? যখন মুরগি এফেক্ট হয়, কোনো রোগে আক্রান্ত হয়, শারীরিকভাবে দুর্বল হয়ে যায়, আমরা তখন সেই ঘাটতিটাকে পোষানোর জন্য আমরা মাল্টিভিটামিন ব্যবহার করে থাকি। যদি আপনার মুরগি সুস্থ থাকে, পরিপূর্ণ ফিট থাকে, সেক্ষেত্রে কোনো মাল্টিভিটামিনের প্রয়োজন নেই। আমরা অনেকেই আছি মুরগিকে না বুঝে বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন মাল্টিভিটামিন দিয়ে থাকি, কিন্তু ফলস্বরূপ আমাদের রেজাল্ট কিন্তু আসছে না। তখনই আমরা চিন্তার মুখে পড়ে যাই, ডাক্তারের শরণাপন্ন হই, নানান দিকে ছোটাছুটি করি। আসলে এক্সাক্ট প্রবলেমটা কোথায় সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। যদি আপনি আপনার এক্সাক্ট প্রবলেমটা খুঁজে বের করতে না পারেন, সেক্ষেত্রে আপনি যত মেডিসিন ব্যবহার করেন মুরগি কিন্তু মোটা করা যাবে না। মুরগি মোটা করার জন্য আপনাকে মুরগি ফিট রাখতে হবে, মুরগি সুস্থ রাখতে হবে। যদি সুস্থ এবং কি ফিট থাকে সেক্ষেত্রে নর্মালি ফিডের দ্বারাই মুরগি মোটা হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো মাল্টিভিটামিন প্রয়োজন নেই। তবে আপনাদেরকে কিছু আজকে মেডিসিনের আমি টিপস দিয়ে দিচ্ছি, যেগুলো আপনারা সবসময় ব্যবহার করে যাবেন ভালো একটি রেজাল্ট পাওয়ার জন্য। যদি মুরগি সুস্থ থাকে সেক্ষেত্রে ওই ধরনের মেডিসিনগুলো না ব্যবহার করলেও হয়, তবে ব্যবহার করাটাই উত্তম। যেমন আপনারা গ্রোথ প্রমোটার ইউজ করতে পারেন। গ্রোথ প্রমোটিংয়ের জন্য আপনারা জিঙ্ক ব্যবহার করতে পারেন পনেরো দিনের পর থেকে কিংবা দশ দিনের পর থেকেই। জিঙ্ক ব্যবহার করলে মুরগির স্বাস্থ্য ভালো থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, মুরগির কাঙ্ক্ষিত ওজন তুলনামূলক অনেকটাই বেশি আসে, হাড় মোটা হয়, পালক গজাতে সহযোগিতা করে এমনকি মুরগির সৌন্দর্য ধরে রাখে। ঠিক আছে। এছাড়া আপনারা ক্যালসিয়াম ইউজ করতে পারেন যদি মুরগি সুস্থ থেকে থাকে। অতিরিক্ত যদি আপনারা মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, ঠিক আছে, প্রিমিক্সগুলো আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু খাদ্যের যে প্রোটিনের মাত্রা, সেই মাত্রাটি যদি বেশি হয়ে যায় এবং কি যদি পাকস্থলীতে সেটি হজম প্রপারলি ভাবে না হয়, সেক্ষেত্রে কিন্তু গাউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, গাউট সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তাই অতিরিক্ত আপনারা মাল্টিভিটামিন কখনোই ইউজ করবেন না। চেষ্টা করবেন কম মেডিসিন ইউজ করে কাঙ্ক্ষিত গ্রোথ আনার জন্য। এজন্য অবশ্যই আপনারা মুরগিকে ফিট রাখার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে যেই মেডিসিনগুলোর কথা বলছি, এই মেডিসিনগুলো আপনারা চালাতে পারেন, কোনো সমস্যা নেই। মুরগির বাথরুমকে ঠিক রাখবে এবং কি মুরগির খাবার গ্রহণের মাত্রা ঠিক রাখবে এবং কি মুরগির রুচি বৃদ্ধি রাখবে। ঠিক আছে। এই মেডিসিনগুলো মূলত মুরগিকে ফিট রাখার জন্য, কোনো মোটা তাজাকরণের জন্য না। যখন আপনার মুরগি অসুস্থ হয়ে যাবে, কোনো অ্যান্টিবায়োটিকের ধকল যাবে, তখন আপনারা ডাক্তারের শরণাপন্ন হয়ে কিছু মাল্টি প্রিমিক্স ব্যবহার করতে পারেন মোটা তাজাকরণের জন্য।
আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। তো মোটা তাজা যদি আপনাদের করতে হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত মুরগিগুলোকে ফিট রাখতে হবে। আমি আশাবাদী, ডাক্তাররাও বলে থাকেন মুরগি সুস্থ থাকলে মুরগির যে ফিড খাদ্য, সেই খাদ্য দ্বারাই মুরগি মোটা হয়ে থাকে, অতিরিক্ত কোনো মেডিসিনের প্রয়োজন নেই, কারণ খাদ্যের ভিতরে সমস্ত পুষ্টিগুণ বিদ্যমান রয়েছে। তাই খাদ্য খাইয়ে মুরগি মোটা তাজা করাটাই উত্তম। নিশ্চয়ই আপনারা এতটুকু বুঝতে পেরেছেন, ঠিক আছে? ব্রয়লার মুরগির ক্ষেত্রে কিছু কিছু প্রবলেম সবসময় হয়ে থাকে, যেমন লিভারের এফেক্ট থেকে থাকে, কিডনি ড্যামেজ হয়ে যাওয়ার একটি সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে আপনারা আপনার মুরগি মারা গেলে কেটে দেখতে পারেন যে মুরগির ভিতরে কি সমস্যাগুলো রয়েছে, এবং কি সেই সমস্যা অনুযায়ী আপনারা লিভার টনিক এবং কি আপনারা ক্যালসিয়াম ইউজ করতে পারেন, আপনারা পিএইচ ইউজ করতে পারেন, আপনারা জিঙ্ক ইউজ করতে পারেন, ঠিক আছে? অবশ্যই আপনারা কিছুটা মেডিসিনের ব্যবহার সম্পর্কে বুঝতে পেরেছেন কখন আপনাদের কিভাবে মেডিসিন ব্যবহার করতে হবে। মুরগির ওজন আনার জন্য অনেকেই নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছে, নানা ধরনের মাল্টিভিটামিন ইউজ করার পরামর্শ দিচ্ছে। তবে তখনই আপনি মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন যখন আপনার মুরগি সুস্থ থাকবে, আপনি মুরগির কন্ডিশন বুঝতে পারবেন, বাথরুম ঠিক আছে কিনা ইটিসি যখন আপনি বুঝতে পারবেন তখন আপনি একটি মাল্টিভিটামিন ইউজ করতে পারবেন। তো অনাকাঙ্ক্ষিতভাবে অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবেন যদি আপনারা এভাবে না বুঝে মাল্টিভিটামিন ব্যবহার করেন। তাই বুঝে শুনে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি আশা করি কিছুটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি বুঝে থাকেন, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।